আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন আমি রাজীব জয় নিশ্চিত বিজেপি প্রার্থী পরিমল শুক্ল সংরক্ষিত শিলচর আসনে বাকি শুধু আনুষ্ঠানিক ঘোষণা দুই লাখ চৌরাশি অধিক ভোটে এগিয়ে রয়েছেন শ্রী শুক্ল সংবাদ মাধ্যমের সহিত কথা বলতে গিয়ে শ্রী শুক্ল বলেন জয় সাব্যস্ত হব আজির দিন এতিয়ালৈকে আমি হয়েছে কথাটো কব পড়া নাই কারণ এতিয়াও প্রায় তিন লাখ ভোটের কাউন্টিং বাকি আছে কিন্তু যেনেকুয়া ভোটের একটা ট্রেন্ড লুগ লক্ষ্য করেছে প্রতিটা রাউন্ডত আমার ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট আমি আগুয় আছো কাজেই ভারতীয় জনতা পার্টির জয় নিশ্চিত হব আর আমি ইয়াতে থিয় হয়ে আপনাদের জড়িয়ে আমি পরম শ্রদ্ধার শিলচার লোকসভা কেন্দ্র রাইজক আমি শ্রদ্ধা যাচিছ কৃতজ্ঞতা নিশ্চয় আমি কাছারের কারণে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি ইয়াতে জয় সাব্যস্ত হওয়ার পাছতে কারণ কাছার আমার রাজনীতি দীর্ঘদিনিয়া রাজনীতি যদিও আমি এটা সমষ্টি কেন্দ্রিক আমি রাজনীতি করেছো রাজ্যের ভিতরতে আমার রাজনীতি সীমিত আছে যে এই ক্ষেত্র রাষ্ট্রীয় পর্যায়ের লগতে এই আমি প্রথম আমি যাম আর আমার শিলচর সমষ্টির কারণে শিলচর পার্লামেন্টারি কনস্টিউন্সির কারণে বা বরাক উপত্যকার কারণে আমি প্রচণ্ডভাবে চেষ্টা করি খিনি পো দেহে মনে লাগিয়ে আমি চেষ্টা করি যাতে আমার এই লোকসভা সমষ্টি কারণ এই লোকসভা সমষ্টি এটা প্রেস্টেজিয়াস সমষ্টি হয় আপনার জ্ঞাত যাতে উন্নয়নের বিভিন্ন কাম আজির মুহূর্ত পাইপলাইনত আছে যদিও আমি সরকারত আছো কথা কিনে আমার জানা আছে যোগাযোগ ব্যবস্থার পর আদি করি বিভিন্ন কাম বহুতিনি হয়েছে বহুত হব হবলগে আছে আটাইকে ডর কথা যে আজির দিনত নিবনুয়া সমস্যা আপনাল জ্ঞাত এই নিবন সমস্যা খালি আমার সরকারের ফালের আমি সমাধান করিব কোনো সরকারের পক্ষে সম্ভব নয় কিন্তু আমি হয়তো বা পিপিপি মোডত হোক বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইভেট কোম্পানির জড়িয়ে যে আমার জাগিরুড আমার সেমি কন্ডাক্টরের এটা কোম্পানি টাটায় আরম্ভ করে আছে ইয়াতে বহুত হাজার হাজার নিবন যুবক সংস্থাপন হব ঠিক এনেকুৱাই কিবা কোম্পানি বা এনেকুৱা ধরনের কিছুমান কোম্পানির লগতে কথা কল যদি আমি ইয়াতে ইবনার কর্মসংস্থান দিব ভাল হয় আরো বিভিন্ন ঠাইত আমার কাম বাকি আছে গোটেইখিনি আমি করার চেষ্টা করি